আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভাইরা, আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে সিকিউরিটি দিয়ে রাখবেন যাতে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কখনো হ্যাক না করতে পারে। আসলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের দাম কিন্তু অনেক, হাজার হাজার টাকা কিন্তু দাম। এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করে নেয় তাহলে কিন্তু আপনি হাজার হাজার টাকার মামলার মধ্যে পড়ে যাবেন, কারণ আপনার অ্যাকাউন্ট দিয়ে হাজার হাজার টাকা মানুষের টাকা ক্ষতি করবে। সেই ক্ষেত্রে কিন্তু দায়ভার আপনার নিতে হয়। তো এই ক্ষেত্রে আপনারা আজকের এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে আমি সেটিংসটা করি। এই সেটিংসটা সবাই একটু করে নেবেন সবাই। আর আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আমি দিতে পারি আর কি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি ভিডিওগুলো দিতে পারি না। তো যারা আমাদের বিডি সেল মার্কেটে অ্যাড হতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তো চলুন আমাদের আজকে সেটিংসটা একটু দেখাই। সেটিংসটা হচ্ছে, দেখেন উপরের ডান পাশের কর্নারে দেখেন, এই যে উপরে এই যে দেখেন, এই যে এই যে এই যে থ্রি ডট লাইন, এই যে যে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন আপনার সেটিংস নামের একটা অপশন আছে। এই সেটিংস নামের অপশনের মধ্যে ক্লিক করবেন। সেটিংস নামের অপশনের মধ্যে ক্লিক করার পরে এইখানে দেখেন আপনার অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে। এই যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট এই অ্যাকাউন্ট নামের অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন দুইটা সেটিংস আপনার পরিবর্তন করতে হবে। একটা হচ্ছে আপনার এই যে এটা, এইটা আপনারা এখানে ক্লিক করে আপনারা এটা অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন। এতে কি হবে, যদি আপনার কোনো ভাই যদি আপনারা এটা হ্যাক করতে চায় তাহলে কিন্তু নোটিফিকেশন আপনার কাছে আসবে। তো এরপরে দেখেন আপনার এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এই জিনিসটা কিন্তু আপনাদের বাধ্যতামূলক, এইটাই কিন্তু মূলত সব কিছু। এইটা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার এটা কিন্তু এখনও কিন্তু চালু করিনি, চালু করছিলাম এখন বন্ধ করে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। এটা চালু করবেন, দেখুন টার্ন অন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনার কিন্তু পিন নাম্বার চাচ্ছে, আপনার কিন্তু এখানে দেখেন পিন নাম্বার চাচ্ছে। আপনারা আপনাদের যেই পিন নাম্বারটা মনে মানে থাকবে, সবসময় মনে থাকবে, সেই পিন নাম্বারটা দিবেন। এটা কিন্তু সবসময় আপনাদেরকে বিরক্ত করবে না যে হোয়াটসঅ্যাপে ঢুকতেছেন তখনই আপনাকে এটা চাইতেছে, বারবার হোয়াটসঅ্যাপে ঢুকতেছেন তখন এটা চাইতেছে, এরকম না। হোয়াটসঅ্যাপ যখন আপনাকে সন্দেহ করবে যে আপনার হোয়াটসঅ্যাপটা এদিক সেদিক হয়ে গেছে, একটু ভুল কোনো কথাবার্তা বলছে বা এরকম, হোয়াটসঅ্যাপ কিন্তু একটা রোবট, আপনাদের কিন্তু সকল ডিটেলস কিন্তু ওনারা সেভ করে দেখে যে আপনারা সঠিকভাবে চলতেছেন নাকি, এগুলো কিন্তু সব কিছু দেখে। তো যা যখন আপনাকে সন্দেহ হবে তখন কিন্তু এই কোড নাম্বারটা দিবে, যে কোনো টাইম এটা দিতে পারে। তো এটা আমি একটা ইয়ে পিন নাম্বার দেই, এটা হয়তো আপনার এখানে কিন্তু দেখাইতেছে না সম্ভবত, তারপরেও আমি জানি না শিওরটা, কারণ এটা তো সিকিউরিটি দেওয়া থাকা থাকার কথা আর কি। দেখি এরপরে দেখেন আমি আবারও পিন নাম্বারটা দিতেছি, যেহেতু এটা দুইবার কিন্তু দিয়ে কিন্তু সেভ করতে হবে।
যে আমার এটা কিন্তু চালু হয়ে গেছে, আমার এটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আপনারা যখন মনে করেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা যখন বুঝতে পারবে যে আপনি আপনার অ্যাকাউন্টে হ্যাক হয়েছে বা কোনো কিছু হয়েছে, তখন কিন্তু আপনার এই পিন নাম্বারটা চাবে। এই পিন নাম্বারটা যদি না দিতে পারে তাহলে কিন্তু ওই হোয়াটসঅ্যাপ দিয়ে কোনো কিচ্ছুই করতে পারবে না। প্লাস হচ্ছে দেখেন আরেকটা ই করতে হবে আপনাদের, এটা কিন্তু অনেকেরই কিন্তু এটা বন্ধ থাকে, এই জিনিসটা করে নেবেন। এটা হচ্ছে আপনার এই যে প্রাইভেসি নামের যে একটা অপশন আছে, প্রাইভেসি প্রাইভেসি এই প্রাইভেসি অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের এই যে অপশনটা লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এই জিনিসটা আপনারা এভরি ওয়ান করে দিবেন। এই যে এভরি ওয়ান করে দিবেন, এই যে এভরি ওয়ান এভরি ওয়ান এটা করে দিবেন। এটা করে দেওয়ার পরে যে এখানে দেখেন আরেকটা কিন্তু ইয়ে আছে, এই যে ডিফল্ট মেসেজ টাইমার, এই জিনিসটা কিন্তু আপনাদের বাধ্যতামূলক এটা অফ করে রাখতে হবে। এটা কিন্তু বাধ্যতামূলক আপনাদেরকে অফ করে রাখতে হবে। এটা এই যে চব্বিশ ইয়ে কি বলে, এটা আপনাদের চব্বিশ ঘন্টা সাত দিন পরে হইতেছে নব্বই দিন, এগুলো কিন্তু রাখা যাবে না। এটা হান্ড্রেড পারসেন্ট আপনার অফ করে দিতে হবে। এর জন্য আপনারা এখানে অফ করবেন, অফ করে দিবেন। আর হচ্ছে আপাতত আপনার আর কিছু করতে হবে না আশা করি। এই যে অ্যাপ লক, এগুলো অ্যাপ লক করার দরকার নাই, যেহেতু আমরা হোয়াটসঅ্যাপ বারবার ই করি, এগুলো করার দরকার নাই। যে গ্রুপের ভিতরে আপনারা একটা কাজ করতে পারেন, গ্রুপের ভিতরে আপনারা যে মাই কন্ট্রাক্ট, মাই কন্ট্রাক্ট এটা দিয়ে রাখবেন, জি এটা দিয়ে রাখবেন, তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপটা একশো পার্সেন্ট নিরাপদ থাকবে। কেউ আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু এই যে দেখেন আমার এটা কিন্তু অটোমেটিক লকটা চাইতেছে, এখন আপনি দেখতে পারতেছেন নাকি জানি না, এটা কিন্তু লকটা চাইতেছে। এখন যদি আমি লকটা দেই তাহলে কিন্তু আমি এটা ব্যবহার করতে পারবো, এছাড়া কিন্তু পারবো না। আমি আমার লকটা দিয়ে দিলাম, এখন অলরেডি খুলে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা আমাদের অফার সেল ডিসেল গ্রুপে অ্যাড হতে চান একশো পার্সেন্ট ভেরিফাই, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভেরিফাই করে আপনার আমরা আমাদের গ্রুপে অ্যাড করে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।